শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করব। আর আজকে হচ্ছে সকালের জলখাবারটা বানাবো। আর এত গরম করছে, এই গরমের জন্য আমার রাত্রে তো ঘুম হচ্ছে না, তার মধ্যে প্রচণ্ড মাথা ব্যথা করছে। আর এত মাথা ব্যথা করছে না, আর শরীরটা ভালো লাগছে না, কাজ করারও ইচ্ছা করছে না। রাত্রে তো ঘুমই হয়নি, এত মাথা ব্যথা করছিলো। তো যাই হোক, কিছু করার নাই, শরীর খারাপ থাকলেও কাজ তো করতেই হবে। মশারিটা ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রাখলাম, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। জানলাটা খুলে দিয়েছি। আর বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর ছেলে হচ্ছে অনেক দিন ধরেই বলছে যে মিষ্টি পরোটা করো, কিন্তু হচ্ছে সকালবেলা এত তাড়াহুড়ো করে রান্না করি, আবার হচ্ছে সকালের টিফিনের জন্য রুটি করি, আর মিষ্টি পরোটা করতে একটু টাইমও লাগে, ওই জন্য করি না। ওই জন্য আজকে হচ্ছে মিষ্টি পরোটা করব, মানে চিনি দিয়ে পরোটাটা করি। তো ওটাই আমার ছেলে আবার মিষ্টি পরোটা বলে, খেতেও ভালোবাসে। আজকে পরোটাটা করব আর পেঁয়াজ দিয়ে ডিমটা ভাজা করব। তো সকালে জল খাবার এটাই বানাবো। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। আর নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো। এই যে রান্নাঘরে আসলাম, আর বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে ব্যালকনিতে যাব, শুকনো কাপড়গুলো আছে সেগুলো নিয়ে এসে আলনায় ভাঁজ করে রাখবো। আর আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব আর মসুরের ডাল করব। তো সকালের খাবারটা হচ্ছে খেয়ে নেব, তারপরে দুপুরে রান্নাটা করব। আর আজকে একটু দেরি করেই রান্নাটা করব। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। তো গ্যাসটা মোছা হয়ে গেলে ব্যালকনিতে যাব।
তো এই যে ব্যালকনিতে আসলাম, আর কাপড়গুলো নিয়ে গিয়ে এখন আলনায় ভাঁজ করে রাখবো। ভাঁজ করা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর জল খাবারটা বানাবো। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাই হোক, তো সকালে উঠে সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। তো রান্নাঘরে আসলাম, আর এখন হচ্ছে সকালে জল খাবারটা বানাবো। পরোটা করব, মানে চিনি দিয়ে পরোটাটা করব, পেঁয়াজ আর ডিম দিয়ে ভাজা করব, আর মসুরের ডাল করব। দুপুরে হচ্ছে মাংস রান্না করব, আলু দিয়ে মাংস ঝোল করব। সকালে জল খাবারটা খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করব। তো এই মসুর ডাল নিয়ে নিয়েছি, এই আটাটা মাখলাম, আটাটা মেখে রেখে দিয়েছি। আর বাজার থেকে মাংস নিয়ে এসছে, প্যাকেটেই আছে, খোলা হয়নি। তো যাই হোক, এইসবই করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে।
পরোটা করা হয়ে গেছে, আর পেঁয়াজ দিয়ে ডিমটা ভাজলাম। এই যে পরোটা ভেজে দিয়েছি। আর মাংস নিয়ে এসছে, তো মাংসটা তো ধোয়া হয়নি, এমনি গামলায় রেখে দিয়েছি। আর বাজার থেকে আম নিয়ে এসছি। এখন হচ্ছে খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করবো। আলু পেঁয়াজগুলো তো কাটা হয়নি, কাটবো। আর মাংসটা তো ধোয়া হয়নি, তো মাংসটা ঢাকা দিয়ে দিব। তো খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। ফ্যানের কাছে আসলে কি আরাম লাগে। যাই হোক, এখন ছেলেকে ডাকবো, ঠিক আছে খেয়ে নি, তারপর কথা বলছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে মাংসটা রান্না করবো। আর ভাতটা হয়ে গেছে, আর ডালটাও হয়ে গেছে। কিন্তু মাংসটা ধুয়ে নিয়েছি, আদা রসুন এগুলো বাটা হয়ে গেছে। তা আলুটা ভেজে নিলাম। এখন গ্যাসটা কমিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, আলুগুলো একটু হলুদ লাগালাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, বের করবো। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগিয়ে দিলাম, তেল দিলাম, গোটা জিরা দিলাম, দারচিনি দিলাম, এলাইচি দিলাম, পেঁয়াজটা লাগালাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা লাগিয়ে দিলাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, লবণ দিলাম, তো মশলাগুলো একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, মাংসটা লাগাবো, ঢাকা দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, একটু জল দেবো, জল দিলাম, আর একটু ঢাকা দেবো। ঢাকনাটা উঠালাম, আলুটা লাগিয়ে দিলাম, জল লাগিয়ে দিলাম। ঝোলটা ফুটলে গরম মশলাটা লাগাবো। গরম মশলা লাগিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। মাংস তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা মুছে নিব। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম। আর এত গরম লাগছে, পুরো ঘেমে গেছি। তো যাই হোক, এই যে গ্যাসটা মুছে নিয়েছি। আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে মাংস। আমার জন্য চা করেছি, চাটা খাবো, তারপর স্নান করবো। খুব গরম লাগছে, ফ্যানের কাছে গিয়ে বসে চাটা খাবো। ঠিক আছে, স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়া হয়ে গেছে। হুম, ছেলের জন্য, এটা আমার জন্য, ছেলের জন্য আর আমার জন্য বাড়লাম। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে। এই যে রান্নাঘরে আসলাম, আর নিচে ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর আমার জন্য চা করবো। এই যে বাসন আছে, তো বাসনটা আগে উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর চাটা করবো। বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, গ্রিন টি করেছি।
দুপুরবেলা দুধ দিয়েছিল, তো ভালো করে দুধটা গরম করেনি, ওই ওই জন্য এখন হচ্ছে ভালো করে দুধটা গরম করলাম। এই যে গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, চাটা খাবো, খেয়ে আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করব। ঠিক আছে, রাত্রে খাবার হচ্ছে রুটি করেছি। এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর রুটি করেছি, খুব গরম লেগে গেছে, এখন হচ্ছে ফ্যানের কাছে গিয়ে বসবো।